আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার। এই কম্বো প্যাক অফারটির ভেতর রয়েছে 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ, এছাড়া সিলিকনের মোল্ড রয়েছে। যে কোনো একটি চয়েস করে পারচেজ করতে পারবেন। একদম ধামাকা প্যাকটি একদম বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে অনেক জনপ্রিয়তা পেয়েছে আলহামদুলিল্লাহ। যারা ঘরে বসে অর্গানিক নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান সাবান, পাপায়া সোপ, কজিক সোপ তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো হবে। এর সাথে 20 মিলি পরিমাণ মিল্ক ফ্লেভার, 20 মিলি পরিমাণ স্ট্রবেরি ফ্লেভার, 20 মিলি পরিমাণ কালার, 20 মিলি পরিমাণ ফ্রেগ্রেন্স থাকছে এবং এর সাথে আরও থাকছে 1 গ্রাম পরিমাণ ইরানি জাফরান। তো অনেকে হচ্ছে কর্মসংস্থান না পেয়ে অযথা বাসায় বসে না থেকে আমাদের থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির কম্বো প্যাকটি পারচেস করে আপনারা ঘরে বসেই অর্গানিক সাবান তৈরি করতে পারবেন। মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আপনারা খুবই সহজে 10 থেকে 12,000 টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে। আলহামদুলিল্লাহ বর্তমানে অনলাইনে আপনার হচ্ছে অর্গানিক সাবানের অনেক ডিমান্ড রয়েছে, অনেক চাহিদা, কারণ মানুষ দিন দিন যাচ্ছে এবং সচেতন হচ্ছে। তো অর্গানিক সাবানের প্রতি মানুষের আকর্ষণ দিন দিন বেড়েই চলছে। তো যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্টক সীমিত, তো দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।